প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে এবং হলিডে ইন হোটেলের সাথে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে কি সুন্দর গাড়ি দেখাবেন।
আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি, Toyota RAV four আঠারোশো সিসি, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চার এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া দুই হাজার নয় সালে। RAV four মার্কেটে অনেক আছে black colour, white colour, but এই রেড ওয়ান কালারটা রেয়ার। এবং এই গাড়ির যদি ভিতরের ডেকোরেশনটা দেখেন, আপনার সত্যিকার অর্থে ভালো লাগবে ভাইয়া। মডেল হচ্ছে চার আর বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয় সালে ভাইয়া। আমি সামনের সাইড থেকে শুরু করি। এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি। এই লাইট দুইটা দেখবেন ভাই, এই লাইট দুইটা কিন্তু আপনারা রিকন্ডিশনও পাবেন না, পাইলেও এত সুন্দর পাবেন না।
আচ্ছা
এটা অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট, গাড়ির সাথে অরিজিনাল লাইট আপনাকে দিবে হচ্ছে আলো ভালো দিবে, বিপরীত পাশ থেকে গাড়ি আসলে আপনার চোখে পড়বে না, গ্লাস প্রোটেকশন দেবে এবং এটার আলো অনেক দূরে যাবে ভাইয়া।
ওকে, এই পাঁচটা।
এই পাশটা, বাম পাশটার কথা যদি বলি, বাম পাশটাও অনেক সুন্দর এবং বডি হলো টানা বডি। এখানে নিকেল বিট আছে ভাইয়া, পুরাটাই নিকেল বিট এবং হ্যান্ডেলেও নিকেল বিট আছে, RAV four sticker এবং চাকা, অ্যালোরিং সব ওভারঅল ভালো।
আচ্ছা
ভিতরে খুললেই ভাইয়া শান্তি। দেখেন ভিতরে প্যাডটা কত সুন্দর স্মুথ, এবং এই সিট কাভার যেটা দেখেন ভাই, এটা কিন্তু দামি সিট কাভার এবং হ্যারিয়ার সিট কাভার।
আচ্ছা,
পাদানিটাও ভাইয়া অনেক দামি, হ্যাঁ নর্মালও পাওয়া যায়, আমি নর্মাল লাগাইনি, ভালোটাই লাগাইছি। ভিতরে দেখেন, ভিতরে কতটা সুন্দর।
Back part.
RAV ফোরের সৌন্দর্য বর্ধন করে পিছনের এই ব্যাক সাইডের চাকাটাই ভাইয়া। এই চাকাটা ভালো একটা চাকা লাগানো আছে এবং এই গ্লাসটা কিন্তু অরিজিনাল গ্লাস, ওয়েফার অ্যাক্টিভ আছে, চারের মডেল এবং RAV four এল প্যাকেজ সবচেয়ে ভালো প্যাকেজ। এবার একটু ভিতরে আমি দেখাই, ভিতরে দেখেন এটা কিন্তু তেলের গাড়ি, অনেক স্পেস এবং আঠারোশো সিসির গাড়ি, আপনার লংজিভিটি কিন্তু বেশি, মানে এটা ডিমান্ড বেশি, হ্যাঁ এটা কাস্টমারের বেশি চায়।
আচ্ছা,
অনেক ভালো কন্ডিশন একটা RAV four ভাইয়া। এই লাইটও অরিজিনাল ভাইয়া, গাড়ির সাথে লাইট, এবং এই চাকাটা এক বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
ডান পাশ। ওকে,
ভিতরে দেখেন সিটটা দারুণ সিট ভাইয়া, দারুণ সিট, হ্যারিয়ার গাড়ি সিট,
একদম দারুণ।
দামি সিট লাগাইছি, সবকিছু দামি লাগাইছি ভাইয়া। এই দেখ,
এই যে ডান পাশের ডোর বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ভাই।
হ্যাঁ
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ভাইয়া RAV four তো মার্কেটে অনেক আছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা RAV four যারা কিনতে যাচ্ছেন বা চিন্তা করতেছেন, আমি বলবো আপনারা একবার হলো আমার এই গাড়িটা এসে দেখে যান, টেস্ট ড্রাইভ দিয়ে যান, ভালো লাগবে আশা করি। দুইটা মিররে কিন্তু নিকেল প্রোটেকশন দেওয়া আছে সৌন্দর্য বর্ধনের জন্য, মানে কোনো দিক থেকে আপনি এটা কমতে পাবেন না। এটা অরিজিনাল কিন্তু অরিজিনাল গাড়ির সাথের বনারটা এবং ইঞ্জিনটা অরিজিনাল। ভিতরে দেখেন, ভিতরে কতটা ফ্রেশ, কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল।
আচ্ছা, সিসি হচ্ছে আঠারোশো।
সিসি হচ্ছে আঠারোশো সিসি। ভালো জিনিসের ভাইয়া ভালো দাম হয়, ভালো জিনিসের ভালো দাম হয়। ভালো জিনিস নেবেন, বেশি লংজিভিটি পাবেন এবং রিসেল ভ্যালুটা ভালো পাবেন।
প্রাইস কেউ চাচ্ছেন
ভাইয়া আমার এই গাড়িটার মডেল আবারও বলে দিচ্ছি, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। আমার এটা প্রাইস পড়বে ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
তবে গাড়ি ওয়ান পিস ভাইয়া।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস ষোলো লাখ আশি হাজার টাকা, তবে আসেন আমি যতটা পারি অনার করবো।
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five. আমার শোরুমের প্রত্যেকটা গাড়ি এক বছর ফ্রি সার্ভিস পাবেন এবং আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, সেল করতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।